নমস্কার, এই মুহূর্তে সরাসরি দেখছেন উড়ান নিউজ লাইভের পর্দা। কয়েক বছর ধরে গঙ্গা ভাঙনের জেরে আতঙ্কে ছিলেন গারুলিয়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাঙালিঘাটে। ইতিমধ্যে ঘাট সংলগ্ন একাধিক বাড়ির গঙ্গার গ্রাসে চলে গিয়েছে। টিকে থাকা গঙ্গার পাড়ের বাসিন্দারা আতঙ্কে দিন কাটাচ্ছেন। ঘরবাড়ি গঙ্গার গ্রাসে চলে যাবার আশঙ্কায় তারা রাত জেগে থাকতেন। অবশেষে রাজ্যের সেচ দপ্তরের উদ্যোগে কাঙালিঘাটে ভাঙন রোধে বুধবার থেকে শুরু হলো কংক্রিটের বাঁধ নির্মাণ। এরকমই আরও নিউজের আপডেট পেতে ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন উড়ান নিউজ লাইভের পর্দা। ব্যুরো রিপোর্ট, কুহেলি নস্করের সাথে ক্যামেরায় বিশ্বজিৎ নাথ।
1.4 meter by 0.8 meter একটা টো বিম, কংক্রিট রিনফোর্সমেন্ট দিয়ে, ভিতরে রিনফোর্সমেন্ট থাকবে এটা। ওই বিমটা পুরো লোডটা নেবে। ওই বিমটা বোল্লা ড্রাইভ করে বোল্লা তার মধ্যে ঢুকে থাকবে টো বিমের উপরে।
আনুমানিক এটা আপনি যদি ধরেন 1.5 কোটি টাকা আছে। মাননীয় সেচ মন্ত্রী পার্থ ভৌমিক মহাশয় আমাদের কথা দিয়েছিলেন এবং গঙ্গাবক্ষে নৌকো নিয়ে ঘুরে উনি পরিস্থিতি দেখেছেন। ভয়াবহ পরিস্থিতির মধ্যে উনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমি মাননীয় সেচমন্ত্রী পার্থ ভৌমিক মহাশয় এটাকে অনুধাবন করেছেন এবং বিষয়টিকে স্যাংশন করে উনি যে কথা দিয়ে কথা রাখতে পারেন, মামাটি মানুষের নেত্রী যে কথা দিয়ে কথা রাখতে পারেন, সেটা হচ্ছে আজকের জ্বলন্ত উদাহরণ।